যে স্বর্ণ অলঙ্কার রয়েছে সেটা কি দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ হ্যাঁ তাই তো, কিন্তু এই মেয়েটাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলতো?
আরে বোকা, চিনতে পারছিস না? ওই দেখ, এটা হলো আমাদের রাজ্যের নতুন মহারানী রে।
কি কি বলছিস কি এটা? এই রাজ্যের নতুন মহারানী মানে মহারাজ প্রতাপ সিংহের স্ত্রী? আর তোর এত বড় সাহস, তুই মহারাজের রানী আর তার গয়নার দিকে নজর দিয়েছিস। তুই জানিস মহারাজ যদি একবার জানতে পারে তাহলে তো আমাদের দুজনের চোখ তুলে নেবে। তাই বলছি ওইদিকে না তাকিয়ে চল, আমরা বাড়ি ফিরে যাই।
আরে দাঁড়া না, আমাদের তো মুখ বাঁধা আছে, আর তাই তো আমাদেরকে কেউ চিনতে পারবে না রে। আর মহারাজের ভয়তে এখন চুরি ডাকাতি কিছুই করতে পারছি না।
বেশ অনেকটা রাত, সূর্যের বাবা বিছানায় ঘুমিয়ে আছে। হঠাৎ করে তার ঘুম ভেঙে যায় আর সে দেখতে পায় যে সূর্যের মা সেখানে নেই।
এ কি, সূর্যের মা কোথায় গেল? ও তো এখানেই ছিল, কিন্তু এখন ও তো ঘরেই নেই। তাহলে কোথায় গেল এত রাতে? সত্যি আমি আমি আমার বউটাকে নিয়ে আর পারি না। সূর্যের মা, সূর্যের মা, কোথায় তুমি সূর্যের মা? সূর্যের মা!
সূর্যের বাবা বারবার সূর্যের মাকে ডাকতে থাকে, কিন্তু সূর্যের মায়ের কোনো সাড়াই সে পায় না।
এ কি, সূর্যের মাকে এত ডাকছি, কিন্তু সূর্যের মা তো আমার ডাকে কোনো সাড়া দিচ্ছে না। তাহলে কোথায় গেল সূর্যের মা? ও আবার ও আবার বাইরে গেল না তো? নাকি নাকি আবার ও কোনো বিপদে পড়ে গেল? হ্যাঁ হ্যাঁ, পড়তেই পারে। আমাদের তো আর বিপদের শেষ নেই, একটার পর একটা বিপদ ঠিকই আমাদেরকে ঘিরে ধরে রেখেছে। না না, এভাবে শুয়ে না থেকে আমাকে এক্ষুনি বাইরে গিয়ে দেখতে হবে যে কোথায় গেল সূর্যের মা।
ওদিকে সূর্যের মার ঘুম আসে না, আর তাই তো সে মন খারাপ করে বারান্দায় বসে থাকে।
আজকের রাতটা কেন যেন আমার কাছে সব থেকে কষ্টের রাত মনে হচ্ছে। কিছুতেই যেন আমার রাত পার হচ্ছে না। মনে হচ্ছে আজকের রাতটা যেন অনেক বেশি দীর্ঘ, কিছুতেই যেন শেষ হচ্ছে না এই রাতটা। আমি তো আমি তো কতটা সময় ধরে চেষ্টা করলাম একটু ঘুমানোর, কিন্তু কিছুতেই যে ঘুমোতে পারলাম না। এপাশ ওপাশ করেই যাচ্ছিলাম, আর সূর্যের বাবা তো ঘুমাচ্ছিল, তাই মনে হলো তাকে বিরক্ত না করে বারান্দায় এসে একটু বসি, হয়তো ভালো লাগবে এখানে এসে আমার। কিন্তু ভালো লাগা তো দূরের কথা, আমার কষ্টখানা যেন আরো অনেক বেশি বেড়ে গেছে। কারণ এখানে এসে বসে থাকাতে আমার চোখের সামনে যেন সব কিছু ভেসে উঠছে। আমার সূর্য তো এই পথ দিয়ে বাড়িতে ফিরতো, এই তো এই তো ওখানে ওখানে তো আমার সূর্য ছোটবেলায় খেলা করতো।
আর মোটেও আমার ছেলেটা ছোটবেলায় খাবার খেতে চাইতো না, আর তাই তো তাই তো ওকে একবেলা খাবার খাওয়াতে গেলে আমাকে এই বাড়ির সারা কোনায় কোনায় দৌড়ে দৌড়ে ওকে খাবার খাওয়াতে হতো। কিন্তু আজ আজ আমার সূর্য এই পৃথিবীতে নেই, কিন্তু ওর সব স্মৃতিগুলো কেমন যেন ছড়িয়ে ছিটিয়ে আছে এই বাড়ির আনাচে কানাচে। আমার সূর্যের কত স্মৃতি, আর সেই স্মৃতিগুলো কি কখনো ভোলা যায়? আমি আমি যতই চেষ্টা করছি আমার সূর্যকে ভুলে যেতে, কিন্তু কিছুতেই তো আমি ভুলতে পারছি না। আমার বুকটা যে কষ্টে ফেটে যাচ্ছে যে সূর্যকে আমি এক দণ্ড না দেখে থাক যে সূর্যকে আমি এক দণ্ড না দেখে থাকতে পারতাম না, আর আমার সেই সূর্য আজ আমার থেকে কতটা দূরে। দিনের পর দিন, রাতের পর রাত কেটে যাচ্ছে, কিন্তু সে সে আর আমাদের মাঝে ফিরে আসবে না। আর আমার সূর্য যে মারা গিয়েছে এটা জানার পর আজই আমার প্রথম রাত, আর তাই তো আজকে রাতটা আমার কাছে একেবারেই পার হচ্ছে না, আর পার করতে খুব কষ্ট হচ্ছে। আমি জানি না এই কষ্টটা কখনো কোনো দিনও দূর হবে কি না। আচ্ছা, আমার সূর্যটা যে মারা গেছে এটা কি আলো জানে? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হয়তো জানে। দরবেশ বাবা আলোকে সব কিছুই হয়তো বলেছে। জানি না জানি না মেয়েটার কত কষ্ট পেয়েছে, কিন্তু মেয়েটা যদি সবটা জেনেও থাকে তাহলে কই ও ও তো ও তো একটিবারের জন্য এখানে এসে আমাদের খবর নিল না। কিন্তু ওরও তো কোনো খবরও আমরা পাচ্ছি না। কোথায় আছে এখন মেয়েটা?
তখনই সূর্যের বাবা ঘর থেকে বেরিয়ে আসে।
সূর্যের মা, এ কি, তুমি এত রাতে এভাবে বারান্দায় বসে আছো কেন? আমি তো আমি তো তোমাকে হঠাৎ করে না দেখতে পেয়ে ভয় পেয়ে গিয়েছিলাম।
কেন সূর্যের বাবা, আমাকে তুমি কি ভেবেছিলে আমি হারিয়ে গিয়েছি তাই তো?
আসলে সূর্যের মা, আমাদের চারপাশে বিপদ যেমন ভাবে ওত পেতে আছে, তখন তো আমার ভয় পাওয়ারই কথা, তাই না?
না গো না, আর ভয় পেয়ে কি হবে বলো তো? যাকে নিয়ে ভয় পেতাম সেই যখন নেই, আর নিজেদেরকে নিয়ে কি ভয় পাবো বলো তো?
হ্যাঁ হ্যাঁ বউ, হ্যাঁ হ্যাঁ বউ, সেটা তুমি অবশ্যই ঠিকই বলেছ। ছেলেটাকে নিয়ে ভয় পেতে পেতে আজ তো আমরা আমাদের ছেলেটাকে হারিয়ে ফেলেছি, আর কি বা হারানোর ভয় থাকবে বলো তো? যাই হোক সূর্যের মা, অনেক রাত হয়েছে, এবার ঘরে চলো, চলো ঘুমাবে, আর না ঘুমালে তোমার শরীরটা খারাপ করবে।
ওদিকে আলো চলতে থাকে আর হঠাৎ করে আলো বুঝে যায় যে কেউ তাকে অনুসরণ করছে, আর তাই সে দাঁড়িয়ে পড়ে আর সে পেছনে ঘুরে তাকায়, কিন্তু আলো তখন সেখানে কাউকেই দেখতে পায় না। এ কি, মনে হচ্ছিল আমার পিছু পিছু কেউ আসছিল, কিন্তু কই কাউকে তো দেখতে পাচ্ছি না। কিন্তু আমি নিশ্চিত বুঝতে পারছি যে কেউ আমার পিছু পিছু আসছিল, আর এটা কিছুতেই আমার মনের ভুল হতেই পারে না। না না, আমার কাছে ব্যাপারটা মোটেও সুবিধার মনে হচ্ছে না। মনে হচ্ছে হয়তো বা কোনো বিপদ আমার সম্মুখীন হতে চলেছে। এক্ষুনি এক্ষুনি আমাকে এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব রাজপ্রাসাদে ফিরে যেতেই হবে। আর ওদিকে মহারাজও হয়তো বা আমাকে না দেখতে পেলে অনেক চিন্তা করবে। এক্ষুনি এক্ষুনি প্রাসাদে ফিরে যাব আমি। তখনই আড়াল থেকে সেই কালো কাপড়ে মুখ বাঁধা দুজন লোক এসে চাকু হাতে আলোর সামনে দাঁড়ায়। এ কি, কারা কারা তোমরা? কিন্তু আমার কাছে কি চাই তোমাদের? এক্ষুনি এক্ষুনি এখান থেকে চলে যাও বলছি।
<laughs> কি চলে যাব? ঠিক আছে, আমরা দুজনেই এখান থেকে চলে যাব, কিন্তু তুমি যদি এখনই তোমার শরীর থেকে এই গয়নাগুলো খুলে আমাদের দিয়ে দাও, তাহলেই আমরা চলে যাব। <laughs>
না না, কিছুতেই না, আমি তোমাদেরকে কিছুতেই আমার গহনা খুলে দেব না।
তাই নাকি? তোমার গয়না আমাদের হাতে তুলে দেবে না, তাই তো? কিন্তু সুন্দরী, তোমাকে এই গয়নাগুলি দিতেই হবে, না হলে যে তোমাকে আমরা এই ছুরি দিয়ে আঘাত করব, আর তখন তো তুমি অক্কা পাবে। আর তারপর থেকে যদি আর তার থেকে যদি তোমার জীবন বাঁচাতে চাও, তাহলে এক্ষুনি আমাদের কথা মতো তোমার গয়না তুলে দাও।
দেখো, তোমরা ভুল করছো। এই গয়নাগুলো আমার কাছে মহারাজের আমানত, আর তাই তো এই গয়নাগুলোর খেয়ানত আমি কিছুতেই করতে পারবো না। আর তাছাড়া আর তাছাড়া তোমরা জানো না এই আশকাপ রাজ্যে চুরি ডাকাতি করা বারণ। আর যদি মহারাজ জানতে পারে তাহলে তোমাদের দুজনের গর্দান নেবে। আর তাই বলছি, বাঁচতে চাইলে তোমরা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
হ্যাঁ হ্যাঁ মহারানী, আপনি কেন কথা বাড়াচ্ছেন বলুন তো? দেখুন, আমাদের হাতে সময় খুব কম, আর তাই বলছি গয়নাগুলো আমাদেরকে দিয়ে দিন, না হলে এই ছুরি দিয়ে আপনাকে আঘাত করতে আমার একটু বাঁধবে না।
ও আচ্ছা, তাহলে তোমরা জানো যে আমি এই রাজ্যের মহারানী, আর তারপরও তোমরা আমাকে আক্রমণ করেছো।
মহারানী, জেনে শুনেই তো আপনাকে আক্রমণ করেছি, কারণ আপনার শরীরে ওই গয়নাগুলো ওই গয়নাগুলো যদি আমাদেরকে দিয়ে দেন, তাহলে আমাদের আর কোনোদিনও এরকম চুরি ডাকাতি করতে হবে না, আর আমরা সারা জীবন পায়ের উপর পা তুলে খেয়ে যেতে পারবো।
তোদের এত বড় সাহস, আর তোদের মনের আশা কখনো কোনো দিনও পূরণ হবে না। তোরা কি জানিস আমি চাইলে তোদেরকে এক্ষুনি শাস্তি দিতে পারি? আর তাই বলছি, বাঁচতে চাইলে চলে যা, চলে যা এখান থেকে।
<laughs> এ কি, আপনি একজন সামান্য নারী হয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছেন? আপনি এই গভীর রাতে এই জঙ্গলের মধ্যে একা, আর তাই এখন আমরা চাইলে তো আপনাকে হত্যা করে ফেলতে পারি, তাই না? তারপরও কি আপনার ভয় করছে না?
শোনো, তোমরা কিন্তু ভুল করছো বলছি।
এই শোন, এভাবে হবে না। ও কিছুতেই আমাদের হাতে এমনি এমনি গয়না তুলে দেবে না। আর তাই তো ওকে এক্ষুনি আমাদেরকে হত্যা করতে হবে। হত্যা করে সব গয়না কেড়ে নিয়ে এই রাজ্য থেকে অনেক অনেক দূরে পালিয়ে যেতে হবে।
ওদিকে রাজা প্রতাপ সিংহ আর হলুদ পাখি আলোকে খুঁজে বেড়াতে থাকে, কিন্তু বেশ খানিকটা সময় ধরে খুঁজেও তারা আলোকে খুঁজে পায় না।
মহারাজ, আলোকে খুঁজতে খুঁজতে তো অনেক জায়গায় খুঁজে বেড়ালাম, কিন্তু কোথাও তো আলোকে খুঁজে পেলাম না। এখন কি হবে মহারাজ?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, এখন তো আমি খুব দুশ্চিন্তায় পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, তাহলে এখন কি হবে? আমার তো মনে হচ্ছে আলোর কোনো বড় বিপদ হয়েছে।
হলুদ পাখি, তুই এত ভেঙে পড়িস না। আমার আলোর কোনো ক্ষতি কেউ করতে পারবে না, কারণ আমি আসার সময় তো আমি আমার প্রহরীদেরকে পুরো রাজ্যকে ঘিরে ফেলতে বলেছি, যেন এই রাজ্য থেকে কেউ বেরিয়ে যেতে না পারে বা প্রবেশও করতে পারে না। আর ওরাও এতক্ষণে আলোকে খুঁজতে শুরু করে দিয়েছে।
সত্যি বলছেন মহারাজ, তবে জানি না কি এমন হলো যে আলো রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেল। আচ্ছা মহারাজ, কেউ আবার রাজপ্রাসাদে ঢুকে আলোকে তুলে নিয়ে যায়নি তো?
না না, এই রাজ্যে কারো এমন সাহস নেই যে আমার প্রাসাদে গিয়ে আলোকে তুলে নিয়ে যাবে। নিশ্চয়ই কোনো অন্য কারণ ঘটেছে, আর সেটাই আমাদেরকে জানতে হবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।